তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে। বিগত ফেসিবাদী সরকারের আমলে তৌহিদ আফ্রিদি কিন্তু অভিযোগ রয়েছে যে বিভিন্ন ইউটিউবারদেরকে সে প্রমোট করেছে, যে স্বৈরাচারী সরকারকে প্রমোট করেছে।
কোনো একটা বিষয়কে ঢাকার জন্য এই বিষয়টাকে এতভাবে ভাইরাল করা হয়েছে এবং তাকে এখন অ্যারেস্ট করা হয়েছে।
তৌহিদ আফ্রিদি তো দিয়েছে, দান করেছে বা হচ্ছে প্রতারণা করেছে, যাই করেছে, কিন্তু তার থেকেও বড় মাফিয়া, আমি বলতে চাচ্ছি মাফিয়া Bangladesh এর রাজনীতিতে এখনো আছে, যারা এক একটা ইস্যু তৈরি করছে Bangladesh এ, তারা বিভিন্ন রকমের হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করছে।
তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করার যে বিষয়টা, আসলে Bangladesh এ তো এখন মানে রুই কাতল বোয়াল রয়ে গেছে, রাঘব বোয়াল রয়ে গেছে। এখন তৌহিদ আফ্রিদি সেই তুলনায় একটা পুঁটি মাছ, তাকে গ্রেফতার করা কেন হয়েছে তা আমরা আসলে জানি না। তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে, আপনি যদি যে প্রশ্নটা করেছেন, বিগত ফেসিবাদী সরকারের আমলে তৌহিদ আফ্রিদি কিন্তু অভিযোগ রয়েছে যে বিভিন্ন ইউটিউবারদেরকে সে প্রমোট করেছে, যে স্বৈরাচারী সরকারকে প্রমোট করেছে। যেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা একজন মিডিয়া ব্যক্তিত্ব যে Bangladesh এর যে অপকর্ম দুর্নীতি সব কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারতো, কিন্তু সেই জায়গায় কিন্তু সে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনাকে কিংবা তার দলকে বারবারই কিন্তু প্রমোট করেছে এবং অর্থের বিনিময়ে বিভিন্ন অর্থ এবং ফোর্স করে কিন্তু বিভিন্ন যে নামি দামি যেই আপনার ইউটিউবার আছে তাদেরকে কিন্তু সে কিন্তু মোটামুটি প্রেশার করেছে যেন শেখ হাসিনা এবং তার দলের পক্ষে যেন একটা প্রমোট করা হয়, এ ধরনের অভিযোগ রয়েছে। আর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করার যে বিষয়টা, আসলে Bangladesh এ তো এখন মানে রুই কাতল বোয়াল রয়ে গেছে, রাঘব বোয়াল রয়ে গেছে। এখন তৌহিদ আফ্রিদি সেই তুলনায় একটা পুঁটি মাছ, তাকে গ্রেফতার করা কেন হয়েছে তা আমরা আসলে জানি না। তবে তাকে গ্রেফতার করার যেই জুলাই আন্দোলনে যেই প্রথম যেই নিহত শহীদ হয়েছে যে আবু সাইদকে নিয়ে সে কটূক্তি করেছে এবং বিশেষ করে জুলাই আগস্টের যে আন্দোলনের যেই প্ল্যাটফর্মকে সে সবসময় সে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। এবং আপনারা জানেন যে তার বাবা আপনার মাইটিভির একজন ব্যবস্থাপনাবক এবং অর্থশালী, তো যে কারণে আওয়ামী লীগের সাথে সম্পর্কিত ছিল, শেখ হাসিনাকে প্রমোট করা, এই সব কিছু মিলিয়ে কিন্তু তৌহিদ আফ্রিদির গায়ে সে আওয়ামী লীগের তকমা রয়েছে। সে বিভিন্ন কারণে অপকর্ম বলেন, দুর্নীতি বলেন, ছোটোখাটো যাই বলেন, পর্দার আড়ালে অনেক কিছু করেছে, যে কারণে তাকে হয়তো বা গ্রেফতার করেছে। কিন্তু তাকে গ্রেফতারের আগেও আরও Bangladesh এ আরও অনেক অনেক বড় বড় যেই দুর্নীতিবাজ রয়েছে বা অপরাধ অপকর্ম যারা করেছে তারা রয়েছে, তাদেরকে গ্রেফতার কেন করা হয়নি বা কেনই বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে, আসলে আমাদের বোধগম্য নয়।
আমাদের Bangladesh এর সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কোনো একটা ইস্যুকে ঢাকার জন্য মানে আমাদের দেশের কোনো একটা মানে টাচ আপ কোনো একটা জিনিসটাকে ভাইরাল করে ফেলতেন। বর্তমান সময়ে প্রায় একই কৌশল অবলম্বন করতেছেন আমাদের বর্তমান সময়ে যারা প্রশাসনে আছেন। মানে আমার কাছে মনে হচ্ছে কোনো একটা কিছুকে মানে ঢাকার জন্য মানে এই বিষয়টাকে হঠাৎ করে নিয়ে আসা হয়েছে। কেমন কিভাবে আমি আপনাকে যদি একটু বুঝিয়ে বলি, যে দেখেন 5ই আগস্টের পরে এই তৌহিদ আফ্রিদির ইউটিউবে তৌহিদ আফ্রিদির নামে কিন্তু মামলা হয়, হত্যাকাণ্ডের মামলা হয়। তো এতদিন পরে তাকে কেন কালকে রাত্রে অ্যারেস্ট করা হলো? এতদিন কেন অ্যারেস্ট করা হয়নি? আমাদের দেশের আইন শৃঙ্খলার বাহিনীর তাদের মানে যে পাওয়ার, মানে আধুনিক পর্যায় থেকে যে পাওয়ার, যে কোনো মানুষকে অ্যারেস্ট করতে তাদের আধা ঘন্টার বিষয় লাগে, আধা ঘন্টা বেশি লাগে না Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে। তাহলে এতদিন পরে কেন অ্যারেস্ট করা হলো? আপনারা জানেন গতকালকে যে আমাদের Bangladesh এ বেশ একটি ঘটনা ঘটেছে, আমার কাছে মনে হচ্ছে কোনো একটা ইস্যুকে ঢাকার জন্য এই তৌহিদ আফ্রিদির, আবার একটা বিষয় খেয়াল করে দেখেন আপনারা, মানে তৌহিদ আফ্রিদিরকে অ্যারেস্ট করার বিষয়টা নিয়ে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। আসলে তাকে কেন এত ভাইরাল করা হচ্ছে? মানে আমার কাছে মনে হচ্ছে কোনো একটা ইস্যুকে ঢাকার জন্যই তৌহিদ আফ্রিদিকে অ্যারেস্ট করা হয়েছে। আর তৌহিদ আফ্রিদির ব্যক্তিগত বিষয় নিয়ে যদি আমি কথা বলতে চাই, তৌহিদ আফ্রিদি ব্যক্তিগত মানুষ হিসেবে আমাদের নতুন প্রজন্মের মানে কি বলে, খুব ও একজন সমাজসেবক ভালো ছিল, কিন্তু ওর কিছু কিছু কাজ মানে তখনকার যে সরকার ছিল তাদের মানে যে খারাপ কাজগুলো, সেই কাজগুলোকে সাপোর্ট করেছে বা এরকম বিষয় কিছু বিষয় আছে, সেই জিনিসগুলো খুবই খারাপ। তার যে ভালো কাজ, আমি ভালো কাজের কথা বলবো অবশ্যই। সে অনেক গরিব ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করেছে, অনেক অসহায় মানুষকে টাকা দিয়েছে, আমি এটা দেখেছি, আমার চোখের সামনে দিয়েছে, আমি দেখেছি। এবং আবার অনেক সরকারের মানে সে যে আগামী দিনের এই দেশের ভবিষ্যৎ মানে ভালো জিনিসকে ভালো সাপোর্ট করা, কিন্তু সে সেটা না করে মানে তখনকার সময় খারাপ যে কাজগুলো সে সেই খারাপ কাজগুলোকে সাপোর্ট করেছে, এটা সে খুবই খারাপ করেছে। কিন্তু আপনার প্রশ্নের উত্তরে আমি সর্বশেষ একটা কথাই বলবো যে কোনো একটা বিষয়কে ঢাকার জন্য এই বিষয়টাকে এতভাবে ভাইরাল করা হয়েছে এবং তাকে এখন অ্যারেস্ট করা হয়েছে।
তৌহিদ আফ্রিদি তো দিয়েছে, দান করেছে বা হচ্ছে প্রতারণা করেছে, যাই করেছে, কিন্তু তার থেকেও বড় মাফিয়া, আমি বলতে চাচ্ছি মাফিয়া Bangladesh এর রাজনীতিতে এখনো আছে, যারা এক একটা ইস্যু তৈরি করছে Bangladesh এ, তারা বিভিন্ন রকমের হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করছে, কিন্তু তাদেরকে তো তাদের বিরুদ্ধে মামলা আছে। আপনি দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র হত্যা মামলার কয়টা মামলার এখনো পর্যন্ত আসামি গ্রেফতার হয়েছে। আপনি যদি দেখেন, আপনি যদি ঢাকার যে মিরপুর থানা বা হচ্ছে শাহবাগ থানা, এই থানাগুলো একটু ইনভেস্টিগেশন করে দেখেন, গণমাধ্যমরা যাক দিবেন আপনাদেরকে লিস্ট। যদি বলেন যে কতজন গ্রেফতার হয়েছে বা হচ্ছে কতজনকে ধরতে আপনারা সক্ষম হয়েছেন, জবাব দিচ্ছে সরাসরি যে আমরা প্রক্রিয়াধীন, আমরা চেষ্টা করে যাচ্ছি।